কোরআন এবং হাদিসের প্রতিটা শব্দের অর্থ, এটার ব্যাখ্যা এবং এটার অর্থের ভিতরে যে একটা ভেরিয়েশন সেটা থাকে। তো দেখা যাচ্ছে যে এই যে অর্থের ভিতরে ভিন্নতা বা ব্যাখ্যার প্রয়োজনের যে একটা আধিক্যতা, এটা আমাদের পূর্বসূরীরা বা রসুলের যুগের পরবর্তী যারা ইসলামী পণ্ডিতগণ যারা ছিলেন ওনারা এটা বের করে ফেলছে, আগেই বের করে ফেলছে। তো যেহেতু প্রতিটা হাদিসের একটা প্রেক্ষাপট থাকে, ব্যাকগ্রাউন্ড একটা অবশ্যই ছিল, আয়াতেরও ছিল। দেখেন আমরা অ্যাজ এ হিউম্যান বিং হিসেবে ওই প্রেক্ষাপটগুলো কিন্তু অ্যাজ এ মানুষ হিসেবে মানুষ হিসেবে ওই প্রেক্ষাপটগুলো কিন্তু আমাদের উপর ঘুরে ঘুরে আসে। তো দেখা যায় যে নতুন করে ওই কোনো টপিক আসলে এটার আলাদা করে ব্যাখ্যার প্রয়োজন হয় না। তো আমাদের পূর্ববর্তী যারা ব্যাখ্যাগুলো বের করে রেখে গেছেন, জাস্ট ওটাকে ফিট আপ করে দেওয়া, সেট আপ করে দেওয়া। তো সেক্ষেত্রে ইমাম শাফি কি বললো ওটার উপর ফতোয়া দিব, ইমাম আবু হানিফা কি বললেন ওটার উপর ফতোয়া দিব, নাকি হাদিসের উপর ফতোয়া দিব, ব্যাপারটা ওরকম না। বরং ইমাম আবু হানিফা এবং শাফি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা বা কোরআন ও হাদিসের কথা থেকে মূল যে ভাবার্থতা, মূল যে কথাটা, এটাকে ওনারা গবেষণা করে বের করেছেন এবং এটা আমাদেরকে দেখায় দিয়ে গেছেন। মূলত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাটাকেই শাফি বা ইমাম আবু হানিফা ওনারা ফতোয়া হিসেবে পরবর্তীতে আমাদের সামনে উল্লেখ করেছেন।